শ্বসনের গুরুত্ব, ঠিক আছে, শ্বসনের গুরুত্বগুলো পয়েন্ট আকারে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা খুব সুন্দর করে পড়তে পারবা, ঠিক আছে। তো শ্বসন হচ্ছে কি যে কোনো জীবের শ্বসন প্রক্রিয়া গুরুত্ব অপরিসীম। তো প্রথম বিষয়টা হচ্ছে কি, দেখো পয়েন্টগুলো কি, যে জীব দেহে শক্তি সরবরাহ করে, জীবের যে শক্তিগুলো আছে সেগুলো কোন প্রক্রিয়ার মাধ্যমে আসে, শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আসে, ঠিক আছে। আমরা জানি যে শ্বাসন প্রশ্বাস হিসেবে আমরা যে খাবারগুলো খাই, গ্লুকোজ খাই অথবা খাবারগুলো খাই, এগুলো ভেঙে কি করে শক্তি তৈরি করে। খাদ্য প্রস্তুত, ঠিক আছে, খাদ্য প্রস্তুত করে শ্বসন প্রক্রিয়া হলে কার্বন ডাইঅক্সাইড প্রত্যক্ষ পরোক্ষভাবে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া ব্যবহার করে এবং খাদ্য প্রস্তুত করে। আমাদের খাদ্য প্রস্তুত মানে কি, আমরা জানি যে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইতেছে এটা আবার কি সালোকসংশ্লেষণ বিক্রিয়ার মাধ্যমে এই কার্বন ডাইঅক্সাইড কি করে গ্রহণ করে। এই জন্য মানে শ্বসন প্রক্রিয়ার গুরুত্বের মধ্যে আমরা দেখো খুব সুন্দর করে খুব সুন্দর করে বলছে যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সেটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করে এবং খাদ্য উৎপাদন করে। শ্বসন প্রক্রিয়ার গুরুত্বটা কিভাবে অ্যাঙ্গেল করে লেখা হয়েছে। আচ্ছা, এরপরে আছে আমাদের কি আহ খনিজ লবণ শোষণ, যে উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণ শ্বসন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খনিজ লবণ পরিশোষণ, শোষণের হার কম হলে লবণ শোষণ হার কমে যায় এবং অন্যান্য বৃদ্ধি প্রক্রিয়া কি হবে ব্যাহত ঘটবে। কোষ বিভাজন এবং কি আছে দৈহিক বৃদ্ধি, শ্বসন প্রক্রিয়ায় প্রভাব কোষ বিভাজনের উপর পরিলক্ষিত হয়, মানে কোষ বিভাজনের মধ্যে একটা ভূমিকা আছে। কারণ কি কারণ দেখো, কোষ বিভাজনের প্রয়োজনীয় শক্তি এবং কিছু আনুষঙ্গিক পদার্থ শ্বসন প্রক্রিয়া হতে আসে, তাই এই প্রক্রিয়া জীবের দৈহিক বৃদ্ধিও নিয়ন্ত্রণ করে। এরপর আসতেছে আমাদের এনজাইম এবং কি জৈব অ্যাসিড উৎপাদন। দেখো এই প্রক্রিয়ায় বিভিন্ন কি আছে উপকার জৈব অ্যাসিড এবং কৃষি সৃষ্টিতে সহায়তা করে, মানে বিভিন্ন এনজাইম এবং জৈব অ্যাসিড কি হয় শ্বসন প্রক্রিয়া ফলে সৃষ্টি হয়। এরপরে দেখো আমাদের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে। কি করে আমাদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কি জানি যে কার্বন ডাইঅক্সাইড কি হয় গৃহীত হয় এবং অক্সিজেন বর্জিত হয়, ঠিক আছে। শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করে এবং অক্সিজেন বর্জন করে। আর শ্বসন প্রক্রিয়ার মধ্যে উল্টা কাহিনী, সেটা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড সে গৃহীত করে এবং কার্বন অক্সিজেন গৃহীত করে কার্বন ডাইঅক্সাইড বর্জিত করে, মানে দুইটা ভারসাম্য রক্ষা করে কি শ্বসন প্রক্রিয়ার ফলে। তারপর আছে শিল্পে ব্যবহার, বিশেষ করে কি আছে অণুজীব, অণুজীবদের অবশোষণ প্রক্রিয়া কাজে লাগিয়ে আমরা কি করতে পারতেছি অ্যালকোহল, মদ, সিরকা, আচার, মাছ, মাংসের মাংসের সস ইত্যাদি শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে। মানে আমরা এই জিনিসগুলো তৈরি করতে গেলে আমাদের মাস্ট বি অবশ্যই কি অবশোষণ কি হয় করতে হয়। এরপরে দেখো আমাদের কি আছে বেকারি বা দুগ্ধ দুগ্ধজাত শিল্প, যে বিভিন্ন অণুজীব অণুজীবের অবশোষণ প্রক্রিয়াকে কাজে লাগিয়ে আমরা প্রয়োজনীয় বেকারি বিশেষ করে পাউরুটি বা দুগ্ধজাত দ্রব্য, দই, পনির ইত্যাদি উৎপাদন করি। তো এই শুরুতে বলতেছিলাম যে আমাদের বিশেষ করে যে এইভাবে গুরুত্বগুলো লিখলে পয়েন্ট আকারে লিখলে একটু মার্ক বেশি আসে, কারণ স্যারেরা বুঝতে পারে যে এই পয়েন্টগুলো এইগুলা আছে। আর তুমি যদি এমনি ইয়া করে লিখে ফেলো, ইতিহাসের মতো লিখে যাও, তাহলে সে মূল পয়েন্টগুলো আইডেন্টিফাই করতে পারে না, একটা এভারেজ মার্ক দিয়ে সে কি চলে যায়।